পুরুষ বারান্দার নিচে আমরা দেবো, আপনাদের সবাইকে দেবো, আমাদের পর্যাপ্ত খাবার আছে। পুরুষ সবাই বারান্দার নিচে যান।
এই ছবি প্রথম নিবা।
আমাদের কালিকাপুর ওয়ার্ড বিএনপি।
ওনার সাথে যারা আসছেন, আমাদের নোয়াখালী জেলা বিএনপির সহসভাপতি জনাব শামীমা বরকত লাকি ভাবি, আরও উপস্থিত আছেন বেগমগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি বাবু কামাল হোসেন দাদা, আমাদের থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের আবেদ ভাই, আমাদের হাসান ভাই, রাজু ভাই এবং বেগমগঞ্জ উপজেলা যুবদলের
আমরা না, ওইসে, ওই, ওই, ওই।
কবলিত এলাকাতে যাচ্ছে, প্রায় পাঁচটা ইউনিয়নে করছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি কাউকে অ্যাড্রেস করবো না, সবাই আমার সম্মিলিত ভাই। আজকে আমার সন্তান, সহযোদ্ধা সন্তানেরা, এ প্রজন্ম আমাদের সন্তানেরা, যাদের কারণে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজকে আমি একটা কথা বলতে চাই, এই জালিমের হাত থেকে আমরা যেভাবে রক্ষা পেয়েছি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। জালিম যাওয়াতে আমরা একজন একজনের প্রতি মিলিত হয়েছি। তাহলে আমরা এক একজনের পিছনে আমাদের মামলা ছিল মিথ্যা মামলা। আপনি আপনার সন্তানকে দূরে রেখেছেন, আপনার সন্তান মামলা ছিল, আপনার বাড়িতে ছিলেন, আপনি মারা গেছেন, আপনার বাবা মারা গেছে, আপনি জানাজা করতে পারেন নাই, আপনি জেলে ছিলেন, আপনার প্রিয়তমা স্ত্রীকে পান নাই, ঠিক কিনা বলেন? আমরা এই আপোষ কখনো করে সবাই এই দল তথা আমার মুখ দিয়ে আসা দলের কথা আমি বলতে চাই না। আপনারা সবাই একত্র হয়ে থাকবেন।
আমার প্রিয় ছয়ানীবাসী, আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে যেদিন থেকে বাংলাদেশের 12টি জেলায় এই বন্যা কবলিত হয়েছে, সেদিনই উনি ঘোষণা করেছেন বিএনপির সকল নেতা কর্মীকে এই বানভাসী মানুষের পাশে, জলাবদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। উনি বলেছেন, আজকে বাংলাদেশে কেউ হিন্দু নাই, কেউ বৌদ্ধ নাই, কেউ খ্রিস্টান নাই, কেউ মুসলমান নয়, আমরা সবাই বাংলাদেশি। এবং